24Bike Vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন 24Bike Vlog আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। আজকেও এর ব্যতিক্রম নয়। শুধুমাত্র আপনাদের কথা রাখার জন্য আজকেও আরও একটি মোস্ট ডিমান্ডেবল কমেন্টের উপর ডিপেন্ড করে বাইকের রিভিউ ভিডিও নিয়ে এসেছি। সো আশা করি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এখান থেকে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. গত বেশ কয়েকটি ভিডিওর অভিজ্ঞতা থেকে যদি বলি, অথবা পুরো একটি মাসের অভিজ্ঞতা থেকে, ম্যাক্সিমাম সবার চাহিদা ছিল সুজুকি GSX-R এবং R15। তো বরাবরই চেষ্টা করেছি আপনাদের কমেন্টকে প্রাধান্য দিয়ে ভিডিও আনতে, আজকেও ব্যতিক্রম নয়। তো আপনাদের সেই কাঙ্ক্ষিত বাইকটি হয়তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পেয়ে গেছেন। ইয়েস, বলছিলাম সুজুকি GSX-R এর কথা, যা 2017 মডেলের একটি বাইক। আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। বাইকটির ইঞ্জিন একদম ফুললি আনটাচড রয়েছে। বাইকটির ইঞ্জিন, বডি, চ্যাসিস, সাসপেনশন সব কিছু আলহামদুলিল্লাহ সুপার ম্যাসিভ ফ্রেশ। তারপর আমি বলবো আপনি অবশ্যই আসার পরে যতবার খুশি ততবার চালিয়ে দেখে বুঝে শুনে নিজের সাথে কনফার্ম হয়ে দেন কিনবেন। রানিংয়ের কথা যদি বলি, এই বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র 24,000 কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং 100% অথেন্টিক মিটার। Registration 2018-তে হয়েছে এবং বাইকের Papers 2026 পর্যন্ত আপডেট করা। এছাড়া Smart card পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লেট রয়েছে এবং মিরপুর BRTA থেকে নাম্বার করা। এটি একটি ফার্স্ট পার্টি গাড়ি, নিঃসন্দেহে আপনি নিতে পারেন এবং any time name transfer করে চাইলে নিতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে বাইকটিতে খুবই রিসেন্ট একটি প্রিমিয়াম সার্ভিস দেওয়া হয়েছে এবং যা যা লেগেছে সব কিছুই নতুন লাগানো হয়েছে। বাইক দেখতে আসলে বুঝতে পারবেন আপনি বাইকটিতে এক টাকারও কোনো কাজ খুঁজে পাবেন না। আজকের বাইকটি নেওয়ার জন্য আপনাকে গুনতে হবে ক্যাশ টাকায় 2,30,000 টাকা। তবে ভয়ের কোনো কারণ নেই, অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বাইক সম্পর্কে আরও জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।